আমরা প্রিএমশন নিয়ে কথা বলবো। নন এগ্রিকালচারাল টিনেন্সি অ্যাক্টের সেকশন 24-এ রাইট টু প্রিএমশন নিয়ে কথা বলা হয়েছে। তো প্রিএমশন বা অগ্রক্রয়ের বিষয়ে কী কী নিয়ম নন এগ্রিকালচারাল ল্যান্ডের ক্ষেত্রে সেটা আমরা একটু দেখে নিই। সেকশন 24, সেকশন 24-এ এই আলোচনাটা আছে। প্রথমে আমরা দেখব, এগুলো পয়েন্ট করে নিয়েছি। সেকশন 24 অনেক বড় একটা সেকশন। তো এখানে প্রথমে আমি ভাগ করে নিয়েছি সেকশন 24টা। প্রথম হচ্ছে পাওয়ার অফ কো শেয়ারার, কো শেয়ারারদের পাওয়ার কি, এটা একটা পয়েন্ট করেছি। তো সেকশন 24-এর সাবসেকশন 1 বলছে যে if land or portion of land, মানে কোনো জমি কিংবা জমির কোনো অংশ, is transferred, যদি ট্রান্সফার্ড হয় by tenant to other person, tenant দ্বারা অন্য কোনো পার্সনের নিকটে যদি ট্রান্সফার হয়, কোন পার্সনের নিকটে? আদার দেন কোশেয়ারার, কোশেয়ারার ছাড়া অন্য কোনো পার্সনের নিকটে যদি ট্রান্সফার হয়, তখন কি করতে পারবে? রিমেইনিং কোশেয়ারার, বাকি যে কোশেয়ারার আছে, কোশেয়ারার টেনেন্টরা আছে, তারা কি করতে পারবে? Can apply for preemption, তারা অগ্রক্রয়ের জন্য কি করতে পারবে? আবেদন করতে পারবে। বলছে যে কোশেয়ারার টেনেন্ট ছাড়া অন্য কারো কাছে যদি এটা বিক্রি করে, হ্যাঁ, তাহলে কি করতে পারবে? ওই বাকি কোশেয়ারার যারা আছে তারা কি করতে পারবে? অগ্রক্রয়ের আবেদন করতে পারবে। কত সময়ের মধ্যে করবে? Apply must be within 4 month of the service of notice, service of notice under section 23। ওই যে আমরা সেকশন 23-এ পড়ছি যে ট্রান্সফার করার সময় কী করতে হয়, নোটিশ দিতে হয় কোশেয়ারারদেরকে। ওই নোটিশটা পাওয়ার 4 মাসের মধ্যে, 4 মাসের মধ্যে এই অগ্রক্রয়ের আবেদনটা করতে হবে কোর্টের কাছে। এখন নোটিশ পাওয়া 4 মাসের মধ্যে ঠিক আছে, কিন্তু যদি কোনো নোটিশ না পায়, no notice had been served, যদি নোটিশ না দেওয়া হয়, তাহলে বলছে যে within 4 month from the date of knowledge, সে জানার যেদিন থেকে জানছে, হ্যাঁ, ওই দিন থেকে, ওই দিনের পর থেকে 4 মাসের মধ্যে আবেদনটা করতে হবে। এরপর হচ্ছে অগ্রক্রয় করার কন্ডিশন হচ্ছে ডিপোজিট অফ মানি, তাকে মানি ডিপোজিট করতে হবে। আবেদনের সাথে সাথে তাকে কি করতে হবে? টাকা পয়সা কিছু জমা দিতে হবে। এই কী কী টাকা পয়সা জমা দিতে হবে এটা নিয়ে সেকশন 24-এ সাবসেকশন 2-3-এ বলা হয়েছে যে Value of share or portion of property, মানে জমির যে মূল্যটা, হ্যাঁ, এটা দিতে হবে as stated in the notice। ওই যে সে নোটিসে যেই জমির মূল্য উল্লেখ করছে, বিক্রিত মূল্য, ওই টাকাটা ডিপোজিট করতে হবে, জমা দিতে হবে আদালতে। আর কি জমা দিতে হবে? Compensation at the rate of 5% of the sale cost। জমির যে মূল্য ওইটার উপর 5%, 5% ক্ষতিপূরণ দিতে হবে। কম্পেনসেশন মানে কি? ক্ষতিপূরণ। 5% ক্ষতিপূরণ তাকে দিতে হবে। জমির মূল্য দিতে হবে, জমির মূল্যের উপরে 5% হারে ক্ষতিপূরণ দিয়ে দিতে হবে। এরপর কি দিতে হবে? Sums paid in respect of rent। সে যে এই জমিটা ক্রয় করছে, মানে যে যিনি ক্রয় করছেন তিনি তো ওই জমিটা ক্রয় করার পরে সে জমির খাজনা দিছেন না, রেন্ট ভাড়া, হ্যাঁ, খাজনা টাজনা এগুলো দিছেন না, ওই টোটাল টাকাটা পরিশোধ করতে হবে। মানে ট্রান্সফারের পরে সে তার কাছে যতদিন ছিল ততদিন যেই ভাড়াটা দিছে বা খাজনাটা দিছে ওইটা পরিশোধ করে দিতে হবে, ওই টাকাটাও ডিপোজিট করতে হবে। আর কি ডিপোজিট করতে হবে? Annulling encumbrances on the property। ওই প্রপার্টিটা এনকামব্রেন্স এটা কাকে বলে এটা আমরা সেট একটা পড়বো, এটা একটা সংজ্ঞা দেওয়া আছে। এনকামব্রেন্স মানে হচ্ছে সমস্ত দায়মুক্ত। ওই জমিটা যে ট্রান্সফার করতেছি, মানে আমি একজন থেকে আরেকজনের কাছে জমিটা ট্রান্সফার হচ্ছে, এখন যে ব্যক্তি এটা দিয়ে দিচ্ছে জমিটা, সে তার সকল অধিকার, সেটা হতে পারে মর্টগেজের মাধ্যমে তার অথবা বর্গা চাষের মাধ্যমে, তার যত অধিকার আছে সবগুলো সে কী করতে পারবে, যে যতভাবে তার অধিকার সে জমির মধ্যে আছে, যত ইন্টারেস্ট আছে সবগুলো সে ছেড়ে দিতে হবে। এবং এটা ছাড়ার জন্য কি আছে, কিছু খরচ আছে, এটাকে বলা হচ্ছে অ্যানালিং এনকামব্রান্সেস। তার যত রকমের দায় আছে সবগুলো দায়মুক্ত করে দিতে হবে। হ্যাঁ, ওই দায়মুক্তের যে খরচটা, অ্যানালিং এনকামব্রান্সেসের যে খরচটা, ওইটা কি করতে হবে, পরিশোধ করতে হবে। আর কি দিতে হবে, আর কি ডিপোজিট করতে হবে? Amount spent by the purchaser between the date of transfer and the date of service of application। মানে এই যে অগ্রক্রয়ের আবেদন করছে এই সময়টা এবং যে সময়টা ট্রান্সফার করছে, ট্রান্সফার করার পর থেকে অবক্রয়ের অ্যাপ্লিকেশন করার এই সময়ের মধ্যে যেই টাকাটা স্পেন্ড করছে পারচেজার, যে জমিটা কিনছে সে এ সময় জুড়ে যত টাকা এই জমির পিছনে ব্যয় করছে, খরচ করছে, কিসের জন্য? ইরেক্টিং বিল্ডিং কিংবা মেকিং আদার ইমপ্রুভমেন্ট, যে কোনো বিল্ডিং বানায় ফেলছে কিংবা হচ্ছে জমিতে কোনো উন্নয়ন কাজ করছে, এইগুলো করার ক্ষেত্রে তার যত টাকা ইয়ে হয়েছে, ব্যয় হয়েছে, সবগুলো কী করতে হবে? আদালতে ডিপোজিট করতে হবে। Interest at the rate of 6.25% per annum. এবং এই যে ইমপ্রুভমেন্টটা করছে, এই ইমপ্রুভমেন্টের উপরে ইন্টারেস্ট দিতে হবে, সুদ দিতে হবে। কত সুদ দিতে হবে? At the rate of 6.25%, মানে ছয় দশমিক কোয়ার্টার মানে কত? 25, 6.25% হারে কি করতে হবে? সুদ দিতে হবে ওই ইমপ্রুভমেন্ট কস্টটার উপরে, মানে উন্নয়ন ফির উপরে কি করতে হবে? এই 6.2% হারে সুদ পরিশোধ করতে হবে। এবং এই যে উপরে যে কথাগুলো বললাম, ডিপোজিট মানে কি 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 টাকা পরিশোধ করবে, এইগুলো হচ্ছে deposit of above money is the pre condition for, আচ্ছা লেখাটা কেটে গেছে, ফর অ্যাপ্লিকেশন অফ প্রিএমশন। প্রিএমশনের অ্যাপ্লাই করার আগে এই টাকাটা পরিশোধ করা, এটা হচ্ছে কি প্রিকন্ডিশন, পূর্ব শর্ত। আদারওয়াইজ ডিসমিস, অন্যথায় কি হয়ে যাবে? অ্যাপ্লিকেশনটা ডিসমিস করে দিবে আদালত এই টাকাগুলো পরিশোধ না করলে। এরপরে হচ্ছে 24-এর 4-এ বলছে যে পার্টিস, পার্টি কারা হবে প্রিএমশনের? পার্টি কারা হবে? প্লেন্টিফ কে হবে? কো শেয়ারার। কো শেয়ারার হবে কি? প্লেন্টিফ, যে অগ্রক্রয়ের ইয়ে করতেছে, কো শেয়ারার্স একাধিক হতে পারে, যারা হচ্ছে কি অগ্রক্রয় করতে চায় তারা হবে প্লেন্টিফ। ডিফেন্ডেন্ট কারা হবে? Defendant will be all other cosharer tenants, অন্যান্য যে কোশেয়ারার আছে তারা সবাই ডিফেন্ডেন্টের তালিকায় থাকবে। তারপর হচ্ছে পারচেজার, যে কিনছে ওই জমিটা, must be included to the class of defendant, তারাও ডিফেন্ডেন্ট হবে। যে কিনছে সে কি হবে? ডিফেন্ডেন্ট হবে। এরপর বলছে any cosharer can join a party of suit within 4 month of the notice under section 23। Notice সার্ভের পরে 4 মাসের মধ্যে যে কোনো শেয়ারার, কো শেয়ারার যদি জয়েন না করে থাকে ওই অ্যাপ্লিকেশনের সময়, তাহলে 4 মাসের মধ্যে সে কী করতে পারবে? জয়েন করতে পারবে যে কোনো পার্টিতে, মানে যে কোনো একটা পক্ষে জয়েন করতে পারবে। তারপর বলছে অর্ডার অফ কোর্ট, কোর্টের অর্ডার কীভাবে হবে সেটা সেকশন 24-এর 5-এ বলছে কি, after payment of compensation সকল ক্ষতিপূরণ, সকল ইন্টারেস্টের টাকা, সকল কস্ট পরিশোধ করার পরে court shall make an order for preemption. Court কী করবে? প্রিএমশনের অর্ডার করবে। If any dispute is arisen about the correctness of the amount of consideration money, হ্যাঁ, যেই জমির যে মূল্য, হ্যাঁ, ওই মূল্যের ব্যাপারে যদি কোনো সন্দেহ সৃষ্টি হয়, ওটা সঠিক কি ব্যাঠিক, এরকম কোনো ডিসপিউট যদি সেখানে অ্যারাইজ হয়, তাহলে কোর্ট কী করবে? সেটা ইনকোয়ার করবে, সেটা অনুসন্ধান করবে। করার পরে ট্রান্সফারি যেটা বিক্রি করছে আর কি থার্ড পার্সনের কাছে, ওই ট্রান্সফারিকে কী করবে? অপরচুনিটি দিবে, অপরচুনিটি অফ বিং হার্ড, এটা ইয়ে করবে। আচ্ছা, ট্রান্সফারি মানে হচ্ছে যে কিনছে আর কি জমিটা, পারচেসার দিলে এখানে সুবিধা হবে, পারচেসার, যাই হোক, পারচেসার যেটা কিনছে, তো তাকে অপরচুনিটি দিবে অফ বিং হার্ড, তাকে শুনানির সুযোগ দিবে এবং কোর্ট ইনকোয়ারি করবে, শুনানির সুযোগ দিবে। তারপর কি করবে? ডিটারমাইন করবে the actual consideration money of the property, প্রপার্টির আসলেই মূল্য কত, এই বিনিময় মূল্যটা কোর্ট কী করবে? নির্ধারণ করে দিবে। From the date of making order, তারপরে সব কিছু ঝামেলা টামেলা শেষের পরে যদি প্রিএমশন অর্ডার মেক করে, ওই অর্ডার মেক করার তারিখ থেকে যত ওই জমির যত রাইট আছে, টাইটেল আছে, ইন্টারেস্ট আছে, সবগুলা কি হয়ে যাবে? ভেস্ট হয়ে যাবে। Shall vest free from all encumbrances, সকল মানে দায় মুক্তভাবে কার উপর বর্তাবে? প্রিএমটরের উপর, যে অ্যাপ্লিকেশনটা করছে তার উপরে সকল জমি, ওই জমির টাইটেল, রাইট, ইন্টারেস্ট সব চলে যাবে তার কাছে। এই হচ্ছে অগ্রক্রয়ের নিয়ম। এখন কেউ যদি এই কোর্টের অর্ডারের এগেনস্টে আপিল করতে চায়, করতে পারবে। কম্পিটেন্ট সিভিল কোর্টে সে একটা আপিল করতে পারবে, এটা সেকশন 24-এর সাবসেকশন 9 বলে দেওয়া আছে। তবে সেকেন্ড আপিল সে করতে পারবে না। এতক্ষণ তো বললাম আমরা প্রিএমশনের নিয়মকানুন, আমরা মুসলিম লতেও প্রিএমশন পড়েছি, এবং এখন যেটা বললাম এটা হচ্ছে অকৃষি প্রজাস্বত্ব আইনের, মানে অকৃষি জমির কিভাবে প্রিএমশন করতে হয় সেটা প্রিএমশনের প্রসিডিউরটা পড়লাম। আরেকটা প্রসিডিউর আছে, সেটা হচ্ছে সেট অ্যাক্টে, মানে কৃষি জমির প্রিএমশনের বিষয়ে State Acquisition and Tenancy Act, সেটাতে আমরা পড়ব। দুইটাই প্রায় কাছাকাছি, অল্প কিছু পার্থক্য আছে।
আচ্ছা, এখন হচ্ছে when preemption application can not be filed, কখন প্রিএমশন অ্যাপ্লিকেশন করা যাবে না, প্রিএমশন কখন চাওয়া যাবে না। সেকশন 24-এর সাবসেকশন 11-তে এটা বলে দেওয়া আছে কখন কখন প্রিএমশনের আবেদন করা যাবে না। কখন করা যাবে না বলছে যে interest has accrued otherwise than purchase, মানে বিক্রি, বেচা বিক্রি ছাড়া অন্য কোনোভাবে সে এই যে ইন্টারেস্টটা, মালিকানাটা সে কী করছে, অর্জন করছে, ঠিক আছে। এমন যদি হয়, মানে বেচা বিক্রি ছাড়া অন্য কোনোভাবে যদি ট্রান্সফার হয় জমিটা। 2 নম্বর বলছে transfer by exchange or partition, exchange অথবা পার্টিশন, পার্টিশন মানে কি, মানে বন্টনের মাধ্যমে, ভাগ বন্টক হয় না, জমি ভাগ বন্টকের মাধ্যমে যদি সে এটা অর্জন করে, ট্রান্সফার হয় জমিটা, সেক্ষেত্রে সে প্রিএমশনের মামলা করতে পারবে না। 3 নম্বর বলছে transfer by bequest or gift, মানে ব্যাকুইস্ট মানে কি will, will অথবা গিফটের মাধ্যমে যদি কোনো ট্রান্সফার হয়ে থাকে সেক্ষেত্রেও সে কি করতে পারবে না, প্রিএমশনের অ্যাপ্লাই করতে পারবে না। তবে এখানে গিফটের কথা বলতে গিয়ে কি বলছে, এক্সক্লুডিং হেবাবিল এওয়াজ, এটা অবশ্যই এক্সক্লুডিং হেবাবিল এওয়াজ মানে হেবাবিল এওয়াজ ছাড়া, হ্যাঁ। তো এটা বাতিল হয়ে গেছে সম্ভবত 2004 কিংবা 2006 একটা আইনের মাধ্যমে এটা বাতিল করা হয়েছে হেবাবিল আওয়াজটা। এখন হেবাবিল যে কোনো ধরনের গিফট এবং ব্যাকুইস্টের মাধ্যমেই যদি ট্রান্সফার হয় জমিটা, তাহলে ওই ক্ষেত্রে অগ্রক্রয় চলে না। 4 নম্বর বলছে যে ডোনেট টু এনি রিলেশন, কোনো আত্মীয়র কাছে কি করা, ডোনেট করা, জমিটা দান করা কোনো আত্মীয়কে। কোন ধরনের আত্মীয়, বাই কনসেনগুইনিটি উইথ, মানে রক্ত সম্পর্কীয় আত্মীয় আর কি, within consanguinity within 3 degrees of the donor, মানে তার 3 পুরুষ, তাই না, 3 প্রজন্ম বা তিন পুরুষের মধ্যে, রক্ত সম্পর্কীয় 3 পুরুষের মধ্যে কোনো আত্মীয়ের কাছে যদি এটা কি করে, ডোনেট করে, তাহলে সেক্ষেত্রে অগ্রক্রয় করা যাবে না। এরপর বলছে যে বাই ওয়াকফ, ওয়াকফর মাধ্যমে যদি জমিটা ট্রান্সফার হয় সেক্ষেত্রেও কি করা যাবে না, প্রিএমশনের অ্যাপ্লাই করা যাবে না। 4 নম্বর হচ্ছে রিলিজিয়াস অথবা চ্যারিটেবল পারপাস, ধর্মীয় কিংবা ধাতব্য কোনো উদ্দেশ্যে যদি জমিটা ইয়ে হয়, ট্রান্সফার হয়, সেক্ষেত্রে অগ্রক্রয়ের আবেদন চলবে না। আচ্ছা, রিলেশন বাই কনসেনগুইনিটি মানে রক্ত সম্পর্কীয় বলতে এখানে রক্ত সম্পর্কীয় তো আমাদের মুসলমান ধর্মে একরকম, বা হিন্দু ধর্মে রক্ত সম্পর্কীয় ধরা হয় যদি কোনো অ্যাডাপ্টেড সন হয়, দত্তক পুত্র সন্তান যদি হয়, দত্তক কোনো সন্তান যদি হয়, সেক্ষেত্রেও কি হয়, এই কনসেনগুইনিটি রিলেশন হিসেবে ধরে নেওয়া হয়। তাহলে অ্যাডাপ্টেড সনের কাছে ট্রান্সফার করলেও কি হবে না, প্রিএমশনের ইয়ে করা যাবে না, অ্যাপ্লাই করা যাবে না।
এরপর হচ্ছে বার টু সাবলেট, সেকশন 26-এর এ। সাবলেট, সাবলেট তো আমরা বুঝি, কোনো একটা জমি বা কোনো একটা এই ভূখণ্ড আমি কী করলাম, ভাড়া নিলাম, ভাড়া নিয়ে আবার আমি আরেকজনের কাছে কি, আমি নিজে ভাড়াটিয়ে আরেকজনের কাছে কী করলাম, ভাড়া দিলাম, এটাকে বলা হচ্ছে সাবলেট আর কি। এটা কিন্তু নিষিদ্ধ, ঠিক আছে? এটা স্যাট অ্যাক্টও নিষিদ্ধ, ন্যাট অ্যাক্টও নিষিদ্ধ, রিফর্ম অ্যাক্টেও এটা নিষেধ করা হয়েছে আর কি। আমরা একটু দেখি, এখানে বলছে কি, no land shall sublet whole or any part, পুরোটা হোক কিংবা আংশিক হোক, কোনো জমি কি করে দেওয়া যাবে না, সাবলেট দেওয়া যাবে না। যদি দেয় তাহলে কি হবে? If any tenancy is sublet, যদি কোনো জমি কি করে সাবলেট দেয় তাহলে কি হবে? ইন্টারেস্ট অফ টিনেন্ট, টিনেন্টের যে মালিকানা আছে সেটা কি হবে? শ্যাল বি এক্সটিংগুইশড, বাতিল হয়ে যাবে, সোজা হিসাব। বাতিল হইলে এখন জমিটা কি হবে? জমিটা shall vest in provincial government free from all encumbrances, জমিটা দায় মুক্তভাবে সরকারের কাছে চলে যাবে, সহজ কথা। এরপরে আমরা চলে যাব সেকশন 64-তে, 64। সেকশন 64-এ কি আছে? ইমপ্রুভমেন্ট সম্পর্কে বলা আছে। What is improvement? জমির উন্নয়ন সম্পর্কে আমরা পড়েছি, এই যে প্রিএমশনের ক্ষেত্রে আমরা পড়েছি ইমপ্রুভমেন্ট করলে সেটার কস্ট কি করতে হয়, জমা দিতে হয়, সেটা আমরা পড়েছি। আবার এই সেকশন 8-এ আমরা যেটা পড়লাম যে কোনো ইমপ্রুভ যদি করে থাকে তাহলে সেক্ষেত্রে ওই লিজি যে আছে, মানে যে লিজ নিছে সে কি কি করতে হবে, তাকে উচ্ছেদ করতে হলে ওই টাকাটা পরিশোধ করতে হবে। তো এখানে ইমপ্রুভমেন্ট বলতে আসলে কি বোঝায়, জমির ইমপ্রুভমেন্ট বলতে কি বোঝায়, এটা বলা আছে সেকশন 64-এ, Non Agricultural Tenancy Act section 64-এ কি বলছে দেখি। এনি ওয়ার্ক, যে কোনো কাজ, which adds to the value of land, যেটা ভ্যালু অফ ল্যান্ডে কোনো কিছু যোগ করে আর কি, জমির ভ্যালুটা বাড়ায়, হ্যাঁ, জমির মূল্য বাড়ায় এমন কোনো কাজ, either execution or after execution made beneficial to the land, এটা কার্যকর করার সময় কিংবা কার্যকর করার পরে ওটা জমির জন্য কি হয়, বেনিফিশিয়াল, উপকারী হয় আর কি। ইনক্লুডিং the followings, এই মূল কথা হচ্ছে এই চারটা। বলছে কি, laying out of passage or road, হ্যাঁ, যাতায়াতের কোনো রাস্তা তৈরি করা, এটা ইমপ্রুভমেন্ট অফ ল্যান্ড হিসেবে গণ্য হবে।
তারপরে কি? Providing open space for ventilation, মানে বাতাস আসা যাওয়ার জন্য কোনো স্পেস তৈরি করা, খালি জায়গা ইয়ে করা, হ্যাঁ, খোলা জায়গা কি করা, প্রোভাইড করা, এমন যদি হয় সেটাও ইমপ্রুভমেন্ট হিসেবে গণ্য হবে। Providing facilities for taking water, পানি নেওয়ার জন্য কোনো সুবিধা কি করা, প্রোভাইড করা, সেটাও ইমপ্রুভমেন্ট অফ ল্যান্ড হিসেবে গণ্য হবে। 4 নম্বর, laying out drainage connection, drain কি করা, ড্রেনের ব্যবস্থা করা, ওইটাও কি হবে, ইমপ্রুভমেন্ট অফ ল্যান্ড হিসেবে গণ্য হবে। তাহলে রোড নির্মাণ করা, বাতাস আসা যাওয়ার জন্য কোনো ফ্যাসিলিটিস দেওয়া, অথবা পানির সুবিধার জন্য কোনো কিছু করা, তারপর হচ্ছে ড্রেনেজ কানেকশানের জন্য ড্রেনেজ কানেকশানের ব্যবস্থা করা, এটাও কি ইমপ্রুভমেন্ট অফ ল্যান্ড হিসেবে গণ্য হবে। শ্যাল not, এটা হচ্ছে negative part, shall not include, include করবে না, এনি ওয়ার্ক, কোনো কাজ, কোন কাজ, that substantially diminish the value of land, যেটা ভ্যালু অফ ল্যান্ডকে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত করে, ঠিক আছে। মানে এমন যদি হয় আমি একটা কাজ করলাম, এই কাজটার অর্ধেক হচ্ছে বেনিফিট অফ ল্যান্ড আর অর্ধেক হচ্ছে কি diminish of the value of land, মানে জমির ক্ষতি করতেছে, আমার কাজের অর্ধেক অংশ ক্ষতি করতেছে, অর্ধেক উপকার করতেছে, তাহলে এটা পুরোটাই কি হবে, হ্যাঁ, ইমপ্রুভমেন্ট অফ ল্যান্ড হিসেবে গণ্য হবে না, এটা বলছে এখানে। এরপরে সেকশন 65, সেকশন 65-এ বলছে যে who can make improve, improvement তো বুঝলাম, কিন্তু কারা করতে পারবে ইমপ্রুভমেন্টটা? বলছে যে টিনেন্ট অ্যান্ড ল্যান্ডলর্ড দুইজনই করতে পারবে, টিনেন্টও করতে পারবে, ল্যান্ডলর্ডও ইমপ্রুভমেন্ট করতে পারবে। তবে if both, যদি উভয়ে wish to make the same improvement, একই ধরনের ইমপ্রুভমেন্ট যদি দুইজনেই করতে চায়, হ্যাঁ, যেমন রোড নির্মাণ করতে চায়, এটা যদি টিনেন্টও কয় যে আমি নির্মাণ করতে চাই, ল্যান্ডলর্ড বলে যে না তুমি না আমি নির্মাণ করবো, এরকম যদি কোনো ঝগড়াঝাটি সৃষ্টি হয় আর কি, দুইজনেই যদি সেম ইমপ্রুভমেন্টটা করতে চায়, তাহলে tenant shall have the prior right to make it, তাহলে প্রায়োরিটি পাবে কে? টিনেন্টের, এই টিনেন্ট সেক্ষেত্রে কী করবে, প্রায়োরিটি পাবে। এরপর বলছে they can not prevent other, অন্য কাউকে তারা বাধা দিতে পারবে না ফ্রম মেকিং ইমপ্রুভমেন্ট, ইমপ্রুভমেন্ট করার ক্ষেত্রে, মানে জমির ইমপ্রুভমেন্ট এটা তো ভালো কথা, এটা কেউ টিনেন্ট কিংবা এই ল্যান্ডলর্ড কী করতে পারবেন, বাধা দিতে পারবে না। এখন বলছে যে who decide question of improvement, মানে ওই যে উপরে যেটা আমরা পড়লাম 65-এ, যে যদি কোনো কি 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 থাকে, এই কনফ্লিক্ট সৃষ্টি হয় আর কি, হ্যাঁ, দুইজনের মধ্যে, তখন কি হবে? এটা কে ডিসাইড করবে এই ম্যাটারটা? ইমপ্রুভমেন্ট সংক্রান্ত যদি কোনো ডিসপিউট অ্যারাইজ হয়, সেটা কে ডিসাইড করবে, কে সিদ্ধান্তটা দিবে, কার কাছে যাবে, এটা সম্পর্কে বলছে সেকশন 66। বলছে যে if the question arisen between tenant and land, যদি কোনো কোশ্চেন অ্যারাইজ হয় টেনেন্ট এবং ল্যান্ডলর্ডের মধ্যে, কোন কোশ্চেন বলছে যে কোশ্চেনটা হচ্ছে right to make improvement, improvement করার অধিকার সম্পর্কে যদি কোনো প্রশ্ন উত্থাপিত হয় যে কে ইমপ্রুভ করতে পারবে, ইমপ্রুভমেন্ট করার কার অধিকার, অধিকার বিষয়ে যদি কোনো কোশ্চেন অ্যারাইজ হয়, কিংবা whether a particular work is improvement or not, একটা কাজ করতে যাচ্ছে এটা কি ইমপ্রুভমেন্ট কিনা, ইমপ্রুভমেন্ট হিসেবে গণ্য হচ্ছে কিনা নাকি হচ্ছে না, এটা ইমপ্রুভমেন্ট নাকি ইমপ্রুভমেন্ট না, এরকম কোনো কোশ্চেন যদি অ্যারাইজ হয় তাহলে কি করবে? ওই যে নিচে বলে দেওয়া আছে Deputy Commissioner decides the question. Deputy commissioner ওই ধরনের ঝামেলাগুলা মিটমাট করবে, সিদ্ধান্ত সে দিবে on application of either of them, মানে ল্যান্ডলর্ড কিংবা টেনেন্ট যে কেউ একজন অ্যাপ্লিকেশন করলেই ডেপুটি কমিশনার বা আমরা যাকে ডিসি বলি সে এটার বিষয়ে সিদ্ধান্ত দিবে। এখন ডেপুটি কমিশনার সিদ্ধান্ত তো পছন্দ নাও হইতে পারে, পছন্দ যদি না হয় 30 দিনের মধ্যে ডিস্ট্রিক্ট জাজের কাছে আপিল করতে পারবে। এরপর লাস্ট যে সেকশনটা আমরা দেখব সেটা হচ্ছে সেকশন 70, 70 ধারাতে বলা আছে নো ইজেকশন। বলছে যে decree of competent civil court, যথোপযুক্ত দেওয়ানি আদালত বা সিভিল কোর্টের ডিক্রি ছাড়া নন এগ্রিকালচারাল কোনো টেনেন্টকে কি করা যাবে না, ইজেক্ট করা যাবে না, উচ্ছেদ করা যাবে না, সরানো যাবে না। কোনো নন এগ্রিকালচারাল টেনেন্ট দখলে আছে তাকে কি করা যাবে না, ইজেক্ট করা যাবে না, উচ্ছেদ করা যাবে না সিভিল কোর্টের ডিক্রি ছাড়া, সিভিল কোর্টের রায় ছাড়া তাকে ইজেক্ট করা যাবে না। এটা হচ্ছে সেকশন 70-তে বলা আছে। এই হচ্ছে আমাদের total non agricultural tenancy act 1949 পুরোটা আমরা এখানে শেষ করলাম। গুরুত্বপূর্ণ সেকশনগুলো এখানে চলে আসছে, এর বাইরে কোশ্চেন হয় না এবং এর বাইরে সেকশন আসলে নেইও। ধন্যবাদ সবাইকে।